বিয়ের আগেই ফিজিক্যাল রিলেশন করতে হবে, এটা কেমন কথা? বাবা মাও আপত্তি করছে না। ওনারা বলছে কয়দিন পরেই তো বিয়ে। কথাটা রিফাত ওইভাবে বলেনি, বলেছে আবাসিক হোটেলে যেতে হবে রিয়াকে। রিফাত আমেরিকার সিটিজেন, ও যেই হোটেলে উঠেছে ওই হোটেলে রিয়া যেতে হবে। রিয়ার খুব খারাপ লাগছে, ওর লাইফে একটাও ছেলের সাথে কোনো রিলেশনে জড়ায়নি, কারণ ও ওর পরিবারের বিপক্ষে বিয়ে করবে না। এটা কেমন কথা হলো? কদিন পরেই বিয়ে, তো আজ কি জন্য যেতে বলছে? আজকাল বাঙালি ছেলেরাই দুদিন প্রেম করলেই রুম ডেট করতে চায়, আর সে তো 10 বছর আমেরিকায় ছিল। রিফাত রিয়ার বড় বোনের বরের বন্ধু। আপুর বিয়ের সময় নাকি রিয়াকে দেখে রিফাতের খুব ভালো লেগে যায়। এই তো কয়েক মাস আগেই বিয়ের কথা পাকাপাকি হলো। বড় আপু খুব খুশি, রিয়ার বিয়ে হলে দুই বোন একসাথে থাকতে পারবে। প্রবাসী জীবন অনেক কষ্টের, তাই ছোট বোনটা পাশে থাকলে ভালো হবে। বড় আপুও বলছে যা কিছু হবে না, তুই সব ব্যাপারে একটু বেশি ঘাবড়ে যাস। একটা নীল শাড়ি পরে বাবা মায়ের কাছে বিদায় নিল। বিদায় নিয়ে চলল হোটেলের উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমে হোটেলের ভিতর ঢুকলো। লিফটে করে সোজা 10 তলায় চলে গেল। রুমের কলিং বেল বাজাতে গিয়ে রিয়ার হাত কাঁপছিল, অনেক ভয় করছিল। বেল দেওয়ার আগে দরজা খুলে গেল। রিফাত বলল, welcome Riya. দেখলো do not disturb board লাগিয়ে দিচ্ছে। রিয়ার বুক আরো ধুকধুক করতে শুরু করলো। রিফাত বলে উঠল, আপনি ঘামছেন কেন? রিয়া বলল, কই না তো, নার্ভাস হওয়ার কিছু নেই, আমরা হবু স্বামী স্ত্রী, কি খাবেন তাই বলুন। জি, আমি কিছুই খাবো না, কোল্ড ড্রিঙ্কস নিন। রিয়া সোফায় বসলো। রিফাত ওর কাছাকাছি যাচ্ছে, একদম ঠোঁটের কাছাকাছি। রিয়া চোখ বন্ধ করে ফেলল, আর অমনি হা হা করে হেসে উঠল রিফাত। আমাকে অতটা নিচু ভাববেন না, আমি মেয়েদেরকে সম্মান করতে জানি। আপনি তখনই পুরোপুরি আমার হবেন যখন কালিমা পরে আমাদের বিয়ে হবে। আসলে আপনাকে চমকে দিতে এভাবে আসতে বলা। আমেরিকায় থেকেছি অনেক বছর, আমাকে কেমন ভাবেন তা জানার জন্য এসব করা। আপনার বাবা মাও জানে এই ব্যাপারটা। আপনি অনেক আনইজি ফিল করছেন। ওকে চলুন এখন যাওয়া যাক। রিয়া উঠে দরজা খুলতে যাবে, এমন সময় হাত ধরে এক টানে রিফাতের বুকের সামনে নিয়ে আসলো। রিয়ার চুলগুলো সরিয়ে একটা ডায়মন্ডের হার পরিয়ে দিল। রিয়া তো অবাক, একটা thanks দিয়ে দৌড়ে চলে এলো। বাসায় এসে আয়নায় নিজেকে দেখছে, ভালোই মানিয়েছে। রিফাতকে যতটা বাজে ভেবেছিল তা কিন্তু নয়, বরং এর এই রোমান্টিকতা রিয়াকে মুগ্ধ করেছে, ওকে ভালোবেসে ফেলেছে। বিয়ের দিন চলে আসলো, বিয়েও হলো। বাসর রাতে রিয়া অপেক্ষা করছে তার স্বামীর জন্য, যার সাথে তার একটু আগে বিয়ে হয়েছে। রিয়া চায় একজন পারফেক্ট বউ হতে। রিফাত এলো রুমে, কিছুই বলছে না। রিয়া অনেক সময় অপেক্ষা করে বলল, আপনার শরীর ঠিক আছে তো? কপালে হাত দিতে যাবে এমন সময় ঠাস করে একটা চড় দিল। রিয়া হতবাক। রিয়া দুই গাল জোরে চাপ দিয়ে বলল, আমরা কাল রাত 8টার ফ্লাইটে আমেরিকা যাব।
রিয়া বলল, না আমি যাব না। রিফাত বলল, তোর বাপ যাবে। চুলের মুঠি ধরে বিছানায় ফেলে দিয়ে বলল, এই কথা যদি কেউ জানতে পারে তবে তোর খবর আছে। রিয়া কিছুই বুঝল না রিফাত কেন এমন করছে। চুপ করে কাঁদতে লাগলো। রিয়ার মুখ ভার দেখে মা একবার জিজ্ঞাসা করেছেন, কিন্তু রিয়া কিছুই বলেনি, কারণ কথা শুনলে বাবা অনেক কষ্ট পাবেন। এমনি ওনার হার্টের অসুখ। সম্পূর্ণ প্লেনে উঠবার সময় খুব কান্না পাচ্ছিল রিয়ার। এ কোন মানুষের সাথে দেশ পার করছে যে কিনা বাসরাতেই তাকে মারধর করে। চলে এলো আমেরিকা। খুব সুন্দর রাস্তাঘাট, খুব পরিষ্কার, কোনো জ্যাম নেই। রিফাতের বাড়িটাও খুব সুন্দর। রিয়া ফ্রেশ হয়ে নুডলস রান্না করে রিফাতকে ডাকতে গেল। যা দেখলো ওর মাথা ঘুরিয়ে গেল। রিয়ার ছবিতে রিফাত একটা একটা করে তীর ছুড়ছে। রিয়া একদম হতবাক হয়ে গেল। তাহলে কি রিফাত তাকে খুন করতে চায়? এর দুর্দেশে ওকে মেরে ফেললেও কেউ জানবে না। কিন্তু কেন এত ঘৃণা রিয়ার উপরে, ও জানতেই পারল না। রিয়া দরজা নক করলো, খেতে আসেন। তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার চিন্তা তোমাকে করতে হবে না। রিয়ার মুখ দিয়ে খাবার গলায় নামছে না। তারপরে অল্প একটু খেয়ে বিছানায় শুয়ে পড়ল। রিফাত আস্তে আস্তে একটা বালিশ নিয়ে রিয়ার মুখের উপরে চেপে ধরল। রিয়া দম বন্ধ হয়ে যাচ্ছে। ও খুব হাত পা ছোটাছুটি করছে, সেদিকে রিফাতের কোনো খেয়াল নেই। রিয়া লাফ দিয়ে উঠল। ও স্বপ্ন দেখছিল। রিয়া উঠে এক গ্লাস পানি খেলো। কান্নার শব্দ শুনতে পেল। গিয়ে দেখে রিফাত কান্না করছে। রিয়া কিছুই বুঝল না কেন ওর সাথে বাজে ব্যবহার করছে, আর এখন কেনই বা কান্না করছে। রিয়া আবার শুয়ে পড়ল। এক ঘুমের সকাল। জানালা দিয়ে বাইরের আকাশ দেখছে। কত স্বপ্ন ছিল আমেরিকা যাবে, স্বামীর সাথে কত এনজয় করবে, ঘুরে বেড়াবে, কিন্তু তা আর হলো না। রিফাত উঠে গেছে, ও শাওয়ার নিচ্ছে। রিয়া একটা কালো শার্ট বের করে রাখলো, নাস্তা রেডি করলো। রিফাত সেই শার্টটা পরেছে। খুব সুন্দর লাগছে ওকে। মুখটা খুব রাগী রাগী, দেখেই ভয় পায় রিয়া। ওরা নাস্তা খাচ্ছে, এর মধ্যেই কলিং বেল বেজে উঠল। রিফাত গেল দরজা খুলতে। রিয়ার বোন রূপা এসেছে। রিয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কতদিন পর দেখা হচ্ছে তোর সাথে, আজ 5 বছর হতে চলল। বাবা মা কেমন আছে রে? ভালোই আছে আপু, তুই কেমন আছিস তাই বল। আছি রে ভালোই আছি। আচ্ছা আপু চলো বেডরুমে গিয়ে কথা বলি। হ্যাঁ চলো। রিফাত তুমি আর নিখিল এখানে বসে তোমরা দুজন গল্প করো, আমরা আসছি। আচ্ছা আপু তুই রিফাতকে কতদিন ধরে চিনিস? কেন, 5 বছর ধরে চিনি। এখানে এসে পরিচয় হয়েছে। আমাদের বাসায় খুব বেড়াতে যেত। তোর ভাইয়ার বিয়ের কথা বলতে বলল আপনার শালিকাকে বিয়ে করব। আপনার শালিকাকে আপনার বিয়ের দিন দেখেছিলাম। অনেকদিন ধরে আপনার শালিকাকে দেখছি, তাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমিও দেখলাম ছেলেটা খুবই ভালো, আগে পিছে কেউ নেই, এই কারণেই রাজি হয়ে গেছি। বাবা মা মারা গেছে ছোটবেলায়, চাচা চাচির কাছে মানুষ, বিভিন্ন লটারি আমেরিকায় আসতে পেরেছে। কেন রে? রিয়া কিছু বলার আগে রিফাত বলল, এই শুনে যাও একটু।
রিয়া কাছে গেলে ওর হাত ধরে অন্য রুমে নিয়ে গেল আর বলল, এই শোনো, ওরা যেন কিছু বুঝতে না পারে, ওদের সামনে তুমি করে কথা বলবে। আচ্ছা, ব্যথা লাগছে, হাতটা ছাড়ো। রিয়া হাত দুলতে দুলতে রূপার কাছে আসলো। কথা এড়িয়ে অন্য কোনো গল্প করলো। দুই বোন মিলে রান্না করলো, সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। রূপা বলল, আমরা দু বোন একসাথে ঘুমাবো। রিফাত একটু ভয় পেয়ে বলল, কেন আপু? হ্যাঁ, অনেকদিন পর আমরা একত্রে হয়েছি, তুমি কিছু মনে করবে না তো প্লিজ? রিফাত চমকিয়ে গেল, ইশারা করে বলল কিছু যেন না জানে। রিয়াও ভয় পেয়ে কিছু বলল না। পরের দিন বিকেলে ওরা সবাই ঘুরতে বের হলো, অনেক আনন্দ করলো অনেক। রিয়ার মনে হচ্ছে রিফাত ঠিক হয়ে গেছে। এখান থেকে রূপারা ওদের বাসায় চলে গেল। রিয়া ও রিফাতও নিজেদের বাসায় চলে আসলো। বাসায় এসে রিয়ার হাত ধরে জোরে টান দিয়ে বলল, কি বলেছিস তুই তোর বোনের কাছে? আমি কিছুই বলিনি, শুধু বলেছি। রিফাত চড় মারার জন্য রিয়ার দিকে হাত তুলতে রিয়া হাতটা ধরে ফেলল। আর একটা আঘাত আপনি আমাকে করবেন না, অনেক সহ্য করেছি এই কয়েকদিনে। আমার কোনো অপরাধ ছাড়া আপনি এইভাবে আমার গায়ে হাত তুলতে পারেন না। রিফাত অনেক রেগে গেল। তোর অনেক সাহস হয়েছে তাই না? বড় বোনকে দেখে হাতির পাঁচ পা দেখেছিস। এই বলে রিয়াকে অনেকগুলো চড় দিল আর বলল, আমার বাসা থেকে এক্ষুনি বের হয়ে যা। ওকে ঘর থেকে বের করে দিল। রিয়া অনেক কান্না করছে আর আস্তে আস্তে হাঁটছে আর চিন্তা করছে এত রাতে সে কোথায় যাবে, সে তো এখানে কাউকেই চেনে না। রাস্তা দিয়ে হাঁটার সময় দেখতে পেল কতগুলো বখাটে ছেলে মাতালের মতো তার সামনে দিয়ে হেঁটে হেঁটে আসছে। রিয়া ওদের দেখে ভয়ে জোরে জোরে এগোতে থাকলো। ওই লোকগুলো রিয়ার পেছন পেছন আসতে লাগলো। রিয়া খুব ভয় পেয়েছে। বাংলাদেশে রক্ষা পাওয়া যেত, আর এখানে তো মাতালরা যদি তাকে ধরে ফেলে ও কি করবে, ও কিছুই ভেবে উঠতে পারছিল না। রিয়া খুব ভয় পেয়েছে। বাংলাদেশে রক্ষা পাওয়া যায় না, আর এখানে এই মাতাল যদি তাকে ধরে কি করবে ভাবতে পারছে না। ভয়ে দৌড়াতেও পারছে না, আর ও কিছু চেনেও না। পেছন দিকে না তাকাতে সামনে এগোতে থাকলো। এর মধ্যে পেছন দিক থেকে কে যেন তার হাতটা ধরলো। ও ছাড়ুন বলে পেছনে তাকিয়ে ভয়ে চোখ বন্ধ করে ফেলল। এটা অন্য কেউ ছিল না, এটা ছিল রিফাত, যার মনে একটু হলেও জায়গা আছে। রিফাত রিয়ার হাত ধরে টেনে বাসায় নিয়ে গেল। রিয়া ভয়ে তখনও কাঁপছে, কোনো কথা বের হচ্ছে না তার মুখ দিয়ে। বাইরে স্নোফল হচ্ছিল, তাই ঠান্ডায় এমন করছে রিয়া। রিয়াকে চাদর দিয়ে চেপে ধরেছে যাতে শরীরটা একটু গরম হয়ে যায়। ওকে আস্তে আস্তে গরম চা খাওয়ালো। রিফাত রিয়ার পিঠে হাত বুলিয়ে দিল। রিয়া বলল, তুমি কি করে আমাকে এত রাতে বের করে দিতে পারলে? যদি কিছু হয়ে যেত, ওরা যদি আমাকে কিছু কিছু ক্ষতি করত? আমি থাকতে তোর ক্ষতি অন্য কেউ করতে পারবে না। রিয়া রিফাতের পা জুড়ে ধরল। প্লিজ বলো, আমার অপরাধ কি? কেন আমাকে বিয়ে করে আমাকে এত কষ্ট দিচ্ছ? তোকে তিল তিল করে মারার জন্য। তোকে যত কষ্ট দেই ততই আমার শান্তি লাগে। কিন্তু আমার অপরাধটা কি? তোকে কতবার বলেছি আমার মেরে ফেলতে মন চায় তোকে, কিন্তু তোর মুখের দিকে তাকালে কেমন যেন আবার তোর মায়ায় পড়ে যায়। কারণ প্রথম দেখায় তোকে আমার ভালো লেগে যায়, আবার ওই মুখের দিকে তাকালে আমার ঘৃণাও বের হয়।
তবুও শুনতে চাচ্ছিস শোন, আমার বাবা মা মারা গেছে। একটা ছোট বোন আমার হাতে তুলে দিয়েছে। ওর নাম রায়না। চাচির বাসায় থাকে। চাচি কথায় কথায় তাকে হচ্ছে মারত। আমার চাচা বাসায় থেকে টিউশনি করে নিজেও পড়াশোনা করেছি, ওকেও পড়িয়েছি। হঠাৎ ভাগ্যক্রমে ডিবি লটারি পেয়ে এখানে আসার সুযোগ হয়। ভাবছিলাম বোনকে এখানে নিয়ে আসবো, কিন্তু তার হলো না। একটা ঝড় এসে সব লণ্ডভণ্ড হয়ে গেল। রায়না নরম স্বভাবের ছিল, অল্পতেই কাউকে বিশ্বাস করে ফেলতো। রায়না যখন আইএ ফার্স্ট ইয়ারে পড়তো তখন নাকি এক ছেলেকে ভালোবাসে। কি এক ছেলের সাথে তার যেন রিলেশন হয়। ওই ছেলে ওকে অনেক বড় ধোকা দেয়। রায়নার অশ্লীল ছবি অনলাইনে ছেড়ে দেওয়ার হুমকি দেয়। এটা শুনে রায়না নিজে থেকে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। এই কথা বলে রিফাত অনেক কান্নাকাটি করে। রিয়া ওর কাছে গিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। রিফাত ওর হাত ছেড়ে দিয়ে বলে, তুই জানিস সেই ছেলেকে? ওই ছেলেটা আর কেউ নয়, তোর ভাই রিয়াদ। কি বলছো এসব? আমার ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। হ্যাঁ, এই কাণ্ড করার পর আল্লাহ সহ্য করতে পারেনি, তাই তো তোর ভাই মৃত্যু হয়েছে। তবে আমার আশা ছিল নিজ হাতে তোর জানোয়ার ভাইটাকে শেষ করার, তার হলো না। সেদিন আমি শপথ করেছি, ওকে আমি পাইনি। ওর ছোট বোনকে দিয়ে সেই শপথ আমি পূরণ করব। তিল তিল করে শেষ করব তোকে, আমি বলেছি। যা, এখন আমাকে একা থাকতে দে। সকালে মাথাটা ভার হয়ে আছে রিফাতের, অনেক কেঁদেছে তাই হয়তো। এই রিয়া, এক কাপ চা দে তো, অনেক সময় হলো কোনো উত্তর এলো না। রিফাত বিছানা ছেড়ে লাফ দিয়ে উঠল। সারা বাড়িতে খুঁজলো, রিয়া নেই। রূপার কাছে কল দিয়ে বলল, আপু রিয়া আছে আপনার ওখানে? না তো, ও তো নেই এখানে। এখন আসছে কি করে? আচ্ছা আচ্ছা, আমি খুঁজে দেখি। রিফাতের মাথা ঘোরাচ্ছে, কিছুই চেনে না, কোথায় গেল মেয়েটা? হঠাৎ ফোন বেজে উঠল। রিফাত ফোন ধরল। রিয়ার বাবা ফোন করেছে। রিফাত সালাম দিল। রিয়ার বাবা বলল, রিফাত বাবা, রিয়া দেশে এসে পড়েছে, তোমাকে না বলে আসছে, তাই কথা বলতে ভয় পাচ্ছে। তুমি ওর উপরে রাগ করো না। ও কখন আমাদের ছেড়ে থাকেনি তো, তাই তুমি যে হীরার গলার হারটা দিয়েছিল ওটা বিক্রি করে ও দেশে এসেছে। নাও কথা বলো। হ্যালো। হ্যাঁ হ্যালো। তোকে যতটা নরম দেখা যায় ততটা নরম তুই না। তোর কত বড় সাহস, আমাকে না বলে হার বিক্রি করে টিকিট কেটে তুই বাংলাদেশে চলে গেলি। তুমি কি ভেবেছ এটি আমার হাত থেকে বাঁচতে পারবে? পালিয়ে গেলেও আমার হাত থেকে তুমি বাঁচতে পারবে না। আমি পালাতে চাইলে আপনাকে কল দিতাম না। আপনি কি দেশে আসতে পারবেন? অনেক জরুরি কাজ আছে। এক সপ্তাহ হলো না এসেছি, এখন আবার দেশে যেতে বলছিস। টাকা কি তোর বাবা দেবে? আমি যে কারণে আসতে বলছি এটা আপনার কাছে কোটি কোটি টাকার চেয়ে অনেক মূল্যবান। এখন বল কি হয়েছে, কি বিষয়? না, ফোনে বলা যাবে না। আচ্ছা থাক, তুই তোর বিষয় নিয়ে বসে থাক, আমি আসতে পারবো না। কয়দিন পর রিফাত বাংলাদেশে হাজির। রিয়া মনে মনে হাসছে, এই লোকটা বলে একটা আর করে আরেকটা। রিয়া বলল, ফ্রেশ হয়ে নিন। রিফাত ওর হাত ধরে টেনে বসালো, ওর গাল ধরে চেপে বলল, কি কারণে আসতে বলেছি সেটা আগে বল। রিয়া বলল, একটু থামুন, আমি বলছি। রিয়া একটা চিঠি এনে দিল রিফাতের হাতে। রিফাত পড়তে শুরু করলো। প্রিয় রিয়াদ, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমার অতীত জানার পর ভালোবাসতে পারবে তো? আমরা এক ভাই আর এক বোন, চাচা চাচির কাছে থাকি আমি। ভাইয়াও ছিল, এখন সে আমেরিকায়। তখন ক্লাস 10-এ পড়ি। একদিন দুপুরে ঘুমিয়েছিলাম, দরজা খোলাই ছিল। এর মধ্যে টের পেলাম কে যেন আমার শরীরে হাত দিচ্ছে। পেছনের দিকে তাকিয়ে দেখলাম এটা আর কেউ ছিল না, আমার চাচির ভাই ছিল। আমি অনেক জোরাজুরি করেও তার হাত থেকে বাঁচতে পারলাম না। চাচি সম্ভবত বাসায় ছিল না। আমাকে বলল কাউকে বলতে না। বলল ওই ভিডিও তোর ভাইকে আর সারা দুনিয়ার লোককে দেখাবো। ওই ভিডিও ভয় দেখিয়ে আমাকে ইউজ করে। কাউকে বলিনি, আজ তোমাকে বললাম। হয়তো দেখবে একদিন আমি মরে গেছি, কারণ কারো হাতে জিম্মি হয়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। ইতি রায়না। রিফাতের শুধু চোখ দিয়ে পানি পড়ছে। প্রিয়া বলল, এটা কি আপনার বোনের হাতের লেখা? রিফাত বলল, হ্যাঁ, আমি খুব ভালো করে চিনি ওর হাতের লেখা। এটা রায়নারই লেখা। চাচা চাচি এত বড় মিথ্যা বলতে পারলো আমার মৃত বোনের নামে? এখন আপনি দেখলেন তো আমার ভাইটা সম্পূর্ণ নির্দোষ। প্রিয়াত ভাইয়াও মিতুকে অনেক বেশি ভালোবাসত। মিতু অচেতন হয়ে বাইক চালানোর সময় অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আপনাকে মিথ্যা কথা জানানো হয়েছে। রিফাত খুব রাগ করে চাচার বাসায় গেল। রিয়াও গেল পেছন পেছন। রিফাতের চাচা সব কথা স্বীকার করে নিল। হায় রে চাচা, আপনি আমার বাবার ভাই, কি করে পেলেন আমার কাছে সত্যিটা লুকাতে? তুই টাকা পাঠানো বন্ধ করে দিবি তাই তোর চাচি কসম দিয়েছে, নিষেধ করেছে আমাকে। ছি ছি চাচা, কয়েকটা টাকার জন্য আমার কলিজার টুকরোটাকে আপনি পাঠিয়ে দিলেন। আমাকে জানালে আমি একটা ব্যবস্থা করতাম ওকে, তাহলে আর মরতে হতো না। আচ্ছা, এখন শেষ একটা কাজ করুন, এই কালপ্রিটটা কোথায় তাই বলুন, আমি ওকে খুন করব। না না, রাগটা আমি কিছুতেই থামিয়ে রাখতে পারবো না। ওই চিঠিটার সাহায্যে ওকে পুলিশ ধরিয়ে দেওয়া হবে। চাচা বলল, ঠিক বলেছে বাবা, পুলিশ ধরিয়ে দাও, আমি ঠিকানা দিচ্ছি। ওই শয়তানটাকে পুলিশে ধরে নিয়ে গেল। আমি আপনার ঘোর করি আর নাই করি, আমার ভাইকে নির্দোষ আর অপরদিকে শাস্তি দিতে পেরেছি, সেটাই শান্তি। এই কথা বলে রিয়া বাসায় চলে আসলো। মা বলল, জামাই আসলো না? রিয়া কিছু না বলে রুমে চলে গেল। কিছুক্ষণ পর রিফাত আসলো। এসে রিয়া রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। রিয়ার পা ধরে বলল, আমাকে কি মাফ করে দেওয়া যায় না? যেন আমি অনেক বড় ভুল করেছি, তাও তোমার মন অনেক বড়, পারবে কি আমাকে ক্ষমা করে দিতে, স্বামী হিসেবে গ্রহণ করতে? অনেক সময় ধরে রিয়া কিছুই বলছে না, তাই রিফাত উঠে চলে যাচ্ছিল। এমন সময় রিয়া বলল, মাফ করতে পারি একটা শর্তে। কি শর্ত বলো? আমাকে সারা জীবন ভালোবেসে একটু বুকে আগলে রাখতে হবে, আর আমার গায়ে হাত তুলতে পারবেন না। এই কয়দিন যে মার খেয়েছি আমার লাইফে আমি এত মার খাইনি। এই কথা বলে আমাকে আর লজ্জা দিও না। আজ কথা দিচ্ছি, এই বুকে সারা জীবন আগলে রাখবো তোমাকে, কখনো ছাড়বো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে গল্পটি দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কিন্তু ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, আপনি চাইলে ইউটিউবে আমাকে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।